ঠিক যে খবর আপনাদের জানাচ্ছিলাম, রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, কিন্তু এই খবর আসার পরই বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। একেবারে অতীতকে টেনে এনেছেন তিনি। কি বলেছেন কুণাল ঘোষ আপনাদের শোনাবো। রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। ডিজি পদে এসেছেন ভালো, একটাই অনুরোধ, আমার মতো নির্দোষ কারো জীবন নষ্ট করবেন না। এই বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। ডিজি পদে এসেছেন ভালো, কিন্তু আমার মতো কারো জীবন নষ্ট করবেন না। কি বলেছেন কুণাল ঘোষ? একেবারে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। কি বলেছেন শোনাবো।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্ময়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহু বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারোর না কারোর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
শুনলেন আপনারা কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্য। একেবারে অতীতে ফিরে গেলেন কুণাল ঘোষ, অতীতের কথা টেনে এনে তার স্পষ্ট মন্তব্য। আপনি একজন দক্ষ অফিসার, দক্ষ আইপিএস অফিসার, কিন্তু কারোর নির্দেশে কখনো আমার মতো একজন নির্দোষ মানুষের জীবন নষ্ট করবেন না আর কারো, এই প্রশ্ন। এবং স্পষ্ট বললেন যে সেদিনের পর তার পরের দিনগুলো ভগবানের উপরেও ছেড়ে দিলেন কুণাল ঘোষ কোথাও গিয়ে। ডিজি পদে এসেছেন ভালো, একটাই অনুরোধ, আমার মতো নির্দোষ কারো জীবন নষ্ট করবেন না। বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক মন্তব্য তার। আজ থেকেই ডিজি পদে রাজীব কুমার, রাজ্য পুলিশের নয়া ডিজি। এবং আপনারা জানেন যে এই রাজীব কুমার, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধর্নায় বসতে দেখা গিয়েছিল। এই রাজীব কুমার এক সময় কলকাতা পুলিশের কমিশনার, বিধাননগর পুলিশের কমিশনার পদ সামলেছেন, কলকাতা পুলিশের অন্তর্গত স্পেশাল টাস্ক ফোর্সেও তাকে পাওয়া গিয়েছে। আর এবার রাজ্য পুলিশের সর্বোচ্চ পদ বলা যেতেই পারে ডিজি, সেই পদে আসছেন রাজীব কুমার। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য পুলিশের ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল হিসেবে এবার রাজীব কুমারের নাম, সেই নাম জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনাদের জানিয়ে রাখি যে আজকে মন্ত্রিসভার একটি বৈঠক, সেখানে এই সিদ্ধান্ত হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। এবং আপনাদের জানিয়ে রাখি যে কথা আপনাদের বলছিলাম, নানা উচ্চ পদ সামলাতে দেখা গিয়েছে এর আগে রাজীব কুমারকে। তবে যে মন্তব্য কুণাল ঘোষ করে বসলেন সেই মন্তব্য কার্যত বিস্ফোরক। চলুন আরো একবার শোনাই কি বলেছেন রাজীব কুমারকে নিয়ে কুণাল ঘোষ, শুনুন।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্মোয়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহু বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারোর না কারোর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
আরো একবার শোনালাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই রাজীব কুমার যার জন্য ধর্নায় বসেছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যখন এই রাজীব কুমার কলকাতা পুলিশের কমিশনার পদে ছিলেন ঠিক সেই সময় কিন্তু একটা বিতর্কের মুখে পড়তে হয়েছিল কোথাও গিয়ে তাকে। দু হাজার উনিশ সাল খুব ভুল না হলে রাজীব কুমারের বাড়িতে একদিন হানা দিয়েছিল সিবিআই এবং কোনো এক চিটফান্ড মামলায় তার নাম জড়িয়ে গিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারপর আমরা দেখেছিলাম যে ঘটনার প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ধর্নায় বসে পড়েছিলেন তিনি। আর সেই ধর্ণা মঞ্চে, ধর্ণাস্থলের পাশে দেখা গিয়েছিল কিন্তু রাজীব কুমারকেও। এবং আপনাদের জানিয়ে রাখি, নানা ষড়যন্ত্রের অভিযোগ উঠে এসেছিল। সজল ঘোষ বিজেপি নেতা ইতিমধ্যে রয়েছেন, আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি সজলদার সঙ্গে। সজলদার স্বাগত জানাবো সিএনএ। রাজীব কুমারকে নিয়ে তো একেবারে বিস্ফোরক কুণাল ঘোষ, কি বলবেন?
স্বাভাবিকভাবে ও এত চিৎকার করতো, চেঁচামেচি করতো, গাড়ি চাপড়াতো যে রাজীব কুমার ওকে ফাঁসিয়েছে, রাজীব কুমার ওকে ফাঁসিয়েছে। সেই রাজীব কুমার যদি এখন ডিজি হয়ে ওর বুকের ওপর উঠে নাচে তাহলে তোর ব্যথা করবেই। হ্যাঁ, এতদিন না হয় আমরা চোর বলতাম, এবার রাজীব কুমারও আছে, সেও ওকে চোরই বলেছিল। সেই রাজীব কুমারকে আবার যখন ডিজি চেয়ারে দেখবে তখন ওর ব্যথা করবে। এটা স্বাভাবিক, এটাও যন্ত্রণার ব্যাপার। কিন্তু একজন এরম করাপ্ট অফিসারকে, যার বিরুদ্ধে এত করাপশনের চার্জ, তাকে যদি পুলিশের মাথায় বসানো হয় তাহলে সেই প্রশাসনের কি অবস্থা হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। ও কুণাল ফুনালের মতন কিছু অর্বাচীন কি বললো না বললো তাতে কিছু যায় বা আসে না।
সজলদা, এই মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করলেন রাজীব কুমারের কথা, এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখা গিয়েছিল একেবারে ধর্নায় বসে পড়তে প্রতিবাদ জানিয়ে যখন সিবিআই হানা দিয়েছিল রাজীব কুমারের বাড়িতে।
অত্যন্ত বিশ্বস্ত অনুগামী, হ্যাঁ, যেভাবে একটা সরকারের দুর্নীতিকে উনি অত্যন্ত দায়বদ্ধতার সঙ্গে ডেকেছিলেন, দায়িত্ব নিয়ে ডেকেছিলেন, ফলে রাজীব কুমারের প্রতি তার একটা আলাদা ভালোবাসা থাকতেই পারে।
রাজীব কুমারের প্রতি তার যে প্রীতি, সেটা এখনো যে এক বিন্দুও সেটা কমেনি, আজকের ঘটনা সেটা আরেকবার প্রমাণ করে।
হুম ধন্যবাদ জানাবো সজল দা। কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি টেলিফোনে। সৌম্যদা রয়েছেন আমাদের সঙ্গে, স্বাগত জানাবো আপনাকে। রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, আর সেই রাজীব কুমারকে নিয়ে কুণাল ঘোষের এই বিস্ফোরক মন্তব্য কিভাবে দেখছেন সৌম্যদা?
কুণাল বাবু যে কথাটা বলছেন, কুণাল বাবু আগেও বলেছেন সারদার প্রধান বেনিফিশিয়ারি কালীঘাটে বসে আছে, যান ওনাকে গিয়ে জেরা করুন। কুণাল বাবু বহুদিন আগে দিক নির্দেশ করেছেন। কুণাল বাবুর কথা যদি সত্যি হয় তাহলে আজকে রাজীব কুমার যখন নতুন ডিজিপি হলেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে যে কে সত্যি কথা বলছে। কুণাল বাবু দলের মুখপাত্র, তিনি ঠিক কথা বলছেন নাকি রাজীব কুমার সে সময় যারা যার জন্য আপনি সে সময় ধর্ণা দিয়েছিলেন? আসলে কি জানেন তো, আমার দুধ মিশে গেছে, এখন আটি গড়াগড়ি খাবে। বাংলার মানুষের টাকা লুটপাট হয়েছে সারদার নারদাতে, আর এই প্রধান বেনিফিশিয়ারিরা সবাই চুপ করে বসে আছে। এখন সবাইকে আবার নতুন করে পদে স্বপদে ফিরিয়ে দিয়ে পুরস্কৃত করা হলো। বাংলার মানুষের হাতে পেন্সিল, গরিব মানুষ, দুস্থ মানুষ যাদের টাকা লুট হয়ে গেল, তারা আজকে আত্মহত্যা করলো মানুষগুলো, তারা সর্বতোভাবে নিঃস্ব হয়ে গেল এই বাংলায়। রাজীব বাবুরা স্ব জায়গা ফিরে পেলেন। আর কুণাল বাবুদের কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তারা নির্দোষ হয়ে চুপচাপ বসে রয়েছেন মানুষের চোখের সামনে। এটাই হচ্ছে সব থেকে বড় ফ্যালাসি আজকের দিনে দাঁড়িয়ে।
ধন্যবাদ জানাবো সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঠিক যে আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি, রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, আর রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। কুণাল ঘোষের এই মন্তব্য তো আপনাদের শোনালাম, কিন্তু আপনাদের জানিয়ে রাখি রাজীব কুমার তিনি ডিজির পদ সামলাবেন এবং নয়া ডিরেক্টর জেনারেল অর্থাৎ ডিজি হিসেবে রাজীব কুমারের নামেই শিলমোহর পড়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একটি মন্ত্রিসভার বৈঠক ছিল এবং সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্য পুলিশের নতুন ডিজি হতে চলেছেন রাজীব কুমার। মনোজ মালভিয়া এতদিন ডিজির পদ সামলেছেন এবং এরপর থেকে রাজীব কুমার ডিজির পদ সামলাবেন। এবং একসময় কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে কলকাতা পুলিশের কমিশনার পদে ছিলেন রাজীব কুমার। এছাড়াও আরো নানা উচ্চ পদস্থ কর্তা হিসেবে রাজীব কুমার দায়িত্ব সামলেছেন, দীর্ঘদিন ধরে সামলেছেন এবং এবার একেবারে রাজ্য পুলিশের উচ্চ পদে ডিজি ডিরেক্টর জেনারেল হিসেবে রাজীব কুমারকে কাজ করতে দেখা যাবে পশ্চিমবঙ্গে। এবং যে আপডেটগুলো আমরা পাচ্ছি, তবে এই রাজীব কুমার পিছনের দিকে যদি ফিরে যাওয়া যায় তাহলে কুণাল ঘোষ, কারণ তিনি নিজে অতীতে ফিরে গিয়েছেন এবং স্পষ্ট বলেছেন যে একটা অনুরোধ রাজীব কুমারের কাছে কুণাল ঘোষের যে যাতে তার মতোই কোনো নির্দোষের জীবন নষ্ট না করা হয়, এ ধরনের মন্তব্য উঠে এসেছে। রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার, মনোজ মালবীয়র জায়গায় রাজীব কুমার আসছেন, কিন্তু তাকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। আমরা ইতিমধ্যেই যোগাযোগ করতে পেরেছি টেলিফোনে, আমাদের সঙ্গে রয়েছেন ইতিমধ্যেই প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম। নজরুল সাহেব, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার এবং এই রাজীব কুমারকে নিয়ে কুণাল ঘোষ একেবারে অতীতে ফিরে গিয়েছেন, আমার মতো নির্দোষ কারো জীবন নষ্ট করবেন না। কিভাবে দেখছেন কুণাল ঘোষের এই মন্তব্যকেও?
না, এটা সাংঘাতিক মন্তব্য, বিশেষ করে এই কারণে যে দেখুন, ওনাকে যে ডিজি নির্বাচিত করেছেন আমাদের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, অর্থাৎ মমতা ব্যানার্জি রাজীব কুমার ভালো অফিসার, নিরপেক্ষ অফিসার, দক্ষ অফিসার বলে মনে করেন, কিন্তু কুণাল ঘোষ তাকে অন্তত নিরপেক্ষ মনে করেন না। এবং কুণাল ঘোষ তৃণমূল পার্টির এখন মুখপাত্র। তো এটা বিরোধীরা বললে একটা মাত্রা ছিল, কিন্তু শাসক দলের মুখপাত্র যখন এটা বলছে তখন তার গুরুত্ব অনেক বেশি, এবং এটা প্রমাণ করছে যে নিরপেক্ষ লোকদের ডিজি করা হয় না, এখনো করা হয়নি। বলুন।
ধন্যবাদ জানাবো নজরুল সাহেব। কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজ্য পুলিশের নয়া ডিজি রাজীব কুমার, আর এই রাজীব কুমারকে নিয়ে একেবারে বিস্ফোরক কুণাল ঘোষ, শাসক দলের মুখপাত্র তিনি, তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আপনাকে স্বাগত জানাবো সিএনএ। একদিকে রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার, সেই রাজীব কুমার এবং তাকে নিয়ে এই মন্তব্য, বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের, কিভাবে দেখছেন?
কি করে চলতে হচ্ছে? কত করে কর্পোরেশন, কত করে কুড়ি টাকা করে কবে করেছি
বিকাশ রঞ্জন বাবু, শোনা যাচ্ছে?
বলুন?
রাজীব কুমারকে নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ, এই রাজীব কুমার রাজ্য পুলিশের নতুন ডিজি এবার থেকে, কিভাবে দেখছেন?
তো কুণাল ঘোষকে তো বলতেই হবে, কেন কুণাল ঘোষের দুর্নীতি, রাজীব কুমারের দুর্নীতি, একে অপরের পরিপূরক হিসেবে কাজ করেছেন, সেখানে রাজীব কুমার পুরস্কৃত হচ্ছেন, কুণাল ঘোষ হচ্ছেন না। অত সে কথা তো তাকে বলতেই স্বীকার করতে হবে, ঐতিহাসিক ঘটনাকে তো অস্বীকার করতে পারবে না। এবং রাজীব কুমারকে ডিজি করার মধ্যে দিয়ে মমতা আবার প্রমাণ করলেন যে তিনি যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতির রক্ষক ছিলেন রাজীব কুমার।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।